একটি বই প্রথমে দশ পার্সেন্ট ক্ষতিতে এবং পরে আট পার্সেন্ট লাভে হস্তান্তরিত হলো, তাহলে মোটের উপর কত লাভ বা ক্ষতি হলো? এখন এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে, X percent plus Y percent plus X percent into Y percent by hundred. এবার যেখানে লাভ হয়েছে সেখানে প্লাস দেবো আর যেখানে লস হয়েছে সেখানে মাইনাস দেবো। তাহলে প্রথমে টেন পার্সেন্ট লস মানে মাইনাস টেন পার্সেন্ট প্লাস আট পার্সেন্ট লাভ plus minus ten percent into plus eight percent divided by hundred. এবার এখানে এই জিরো জিরো কাটছে, তাহলে এখন minus ten percent plus eight এটা ক্যালকুলেট করলে মাইনাস টু পার্সেন্ট আর এটা ক্যালকুলেট করলে minus zero point eight percent, তাহলে টোটাল হয়ে যাচ্ছে minus two point eight percent. যেহেতু এখানে মাইনাস সাইন এসেছে তাহলে ক্ষতি হচ্ছে, তাহলে overall two point eight percent ক্ষতি হচ্ছে। Option A is the right answer.